বিএনপির স্থায়ী কমিটির প্রভাবশালী সদস্য সালাউদ্দিন আহমেদকে নিয়ে যখন কেন্দ্রীয় রাজনীতিতে নানা সমীকরণ চলছে, তখন তার নিজ নির্বাচনী আসন কক্সবাজারের চকরিয়া পেকুয়ায় ভোটের হিসাব সম্পূর্ণ ভিন্ন দিকে মোড় নিচ্ছে। তারেক রহমানের অনুপস্থিতিতে সালাউদ্দিন আহমেদকে দলের প্রধান মুখপাত্র বা শীর্ষ নেতৃত্বে আনার যে ইন্ডিয়ান প্রেসক্রিপশন ছিল, তা মাঠ পর্যায়ে কার্যকর হওয়ার সম্ভাবনা ব্যর্থ হয়ে পড়ছে। এমনকি আগামী নির্বাচনে তিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া নিয়েই চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। গত বিজয় দিবস উপলক্ষে চকরিয়া পেকুয়ায় জামাতে ইসলামীর বিশাল বিজয় র্যালি স্থানীয় রাজনীতিতে নতুন কম্পন সৃষ্টি করেছে। প্রায় 1 লাখ মানুষের এই উপস্থিতি সালাউদ্দিন আহমেদের বিজয়কে বড় চ্যালেঞ্জের মুখে ঠেলে দিয়েছে। বিশ্লেষকদের মতে, জামাত প্রার্থী আব্দুল্লাহ আল ফারুক যদি এই বিশাল জনসমর্থনের কেবল পারিবারিক ভোটগুলো নিশ্চিত করতে পারেন, তবে সালাউদ্দিনের পরাজয় সময়ের ব্যাপার মাত্র। পাশাপাশি এই 1 লাখ মানুষের প্রত্যেকেই দাঁড়িপাল্লার একনিষ্ঠ প্রচারক হিসেবে কাজ করবেন কিছুদিন পর থেকেই। সালাউদ্দিন আহমেদ তার নিজ নির্বাচনী আসনে খুব বাজেভাবেই হারবেন। অনুসন্ধানে দেখা যায়, 1991 সালের নির্বাচনেও এই আসনে বিএনপির ভরাডুবির ইতিহাস রয়েছে। সে সময় আওয়ামী লীগ ও বিএনপিকে হটিয়ে জামাতের এনামুল হক মঞ্জু নির্বাচিত হয়েছিলেন এবং মজার ব্যাপার হলো, বিএনপি তৃতীয় স্থানে চলে গিয়েছিল। বর্তমান পরিস্থিতিতে সেই ইতিহাসের পুনরাবৃত্তি ঘটার প্রবল সম্ভাবনা দেখা দিয়েছে। এদিকে জামাতের এই বিশাল শোডাউন নিয়ে মূলধারার সংবাদ গণমাধ্যমগুলোর রহস্যজনক নীরবতা বা মিডিয়া ব্ল্যাকআউট নিয়ে জনমনে প্রশ্ন দেখা দিয়েছে। জামাত আমিরের নেতৃত্বে অনুষ্ঠিত বিজয় দিবসের মিছিলটি ছিল এতটাই বিশাল যে এর শুরু ও শেষ একসঙ্গে ক্যামেরাবন্দি করা কারো পক্ষেই সম্ভব হয়নি। কিন্তু বাস্তবতার বিপরীতে কিছু গণমাধ্যম বিষয়টিকে জাতির সামনে ভিন্নভাবে উপস্থাপন করেছে। জামাত আমিরের বক্তব্যকে খণ্ডিত ও বিকৃত করে প্রচার করা হয়েছে, যেন ডাক্তার শফিকুর রহমান নিজেই ক্ষমা প্রার্থনা করেছেন। আসলে তিনি যে কথা বলেছেন, "আমরা ভালো হয়ে গেছি, আমাদের একবার সুযোগ দিন", এটি তার ব্যক্তিগত বক্তব্য ছিল না। তিনি এই কথাগুলো উদ্ধৃত করেছিলেন শেখ হাসিনার বক্তব্য হিসেবে। 1996 সালে শেখ হাসিনা বলেছিলেন, "আমরা ভালো হয়ে গেছি, আমাদের একটিবার সুযোগ দিন।" সেই বক্তব্যকেই উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছিল, অথচ সেটিকে ভুলভাবে ব্যাখ্যা করে ভিন্ন অর্থে প্রচার করা হয়েছে। এই মিডিয়া আচরণ ও জামাতের সাংগঠনিক দুর্বলতা নিয়ে শিবিরের কেন্দ্রীয় নেতা নাঈম তাজওয়ার ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, 5ই আগস্টের পর জামাত ইসলামপন্থী জনগণের আশা আকাঙ্ক্ষার কেন্দ্রে উঠে এলেও সবচেয়ে বড় ব্যর্থতা দেখা যাচ্ছে তাদের প্রচার ও মিডিয়া বিভাগে। তার মতে, ওই সময়ের পর পরিকল্পিতভাবে একের পর এক মিডিয়া হাউস বিএনপির নিয়ন্ত্রণে চলে যায় এবং তার ফল এখন স্পষ্ট। জামাত ও শিবিরের অসংখ্য কর্মসূচি হলেও সেগুলো মিডিয়ায় অনুপস্থিত, অথচ ছাত্রদলের বক্তব্য ও উস্কানিমূলক মন্তব্য ফলাও করে প্রচার করা হচ্ছে। তিনি আরও বলেন, মূলধারার মিডিয়ায় দিনের বেলায় বক্তব্য বিকৃত করা হয় আর রাতেই সেই বিকৃত বক্তব্য নিয়ে টকশো হয়, যা স্পষ্টতই পরিকল্পিত ন্যারেটিভ নির্মাণের অংশ। এই প্রেক্ষাপটে জামাতের মিডিয়া বিভাগের নিষ্ক্রিয়তা ভবিষ্যতের জন্য বড় হুমকি। সোশ্যাল মিডিয়ার যুগে মিডিয়া ন্যারেটিভ যে কোটি ভোটের চেয়েও শক্তিশালী, সেটি বুঝতে ব্যর্থ হলে ইসলামপন্থীদের মধ্যে তৈরি হওয়া আশাবাদ দ্রুতই হতাশায় রূপ নেবে। আপনার কি মনে হয়? মতামত জানান মন্তব্যে।